ও বাবা, রিঙ্কু আবার ফোন করছে কেন এখন? হ্যাঁ হ্যালো, কি হয়েছে বল। কি, কালকে কাজে আসবি না? এই এই সপ্তাহে এই নিয়ে দুদিন এই কামাই হলো, কি ব্যাপার রে তোর? জ্বর হয়েছে? বাবা, আমাদের যেন জ্বর হয় না, আমরা ওষুধ খেয়ে কাজ করি না। হুম, এরম করে কাজ করলেই হয়েছে, আমি কিন্তু এরম করলে আর রাখতে পারবো না।
কে ফোন করলো মা?
আরে ওই রিঙ্কু হতচ্ছাড়ি ফোন করেছে, তার নাকি জ্বর হয়েছে, আসবে না কাজে, যত সব ফাঁকিবাজ।
এ, ও তো শুনতে পাবে কথাটা, ফোনটা কেটে কথাটা বলো।
না না, এই যা বললাম তুই শুনতে পেয়েছিস? হ্যাঁ, পাসনি তো? না না, শুনতে পাইনি কিছু।
有人。